নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে সদরঘাট থানা স্বেচ্ছাসেবক দলের আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল রবিবার আনন্দ মিছিলটি কদমতলী রাহাত সেন্টার থেকে শুরু হয়ে মাঝির ঘাট গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়।
আমাদের সাথে থাকবেন। কিছুদিনের ভিতর আমরা ওয়ার্ড কমিটি তিরিশ উনত্রিশ করে ফেলবো। আপনারা যারা আগ্রহী তারা আমাদের সেক্রেটারি মুন্না ভাই আছে, আরাফাত ভাই আছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এতে উপস্থিত ছিলেন থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইয়াসির আরাফাত, সদস্য সচিব আনোয়ারুল আবেদিন মুন্না, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ আলম রাজু, যুগ্ম আহ্বায়ক আব্দুল মোনাফ টুটুল, মহিদুল ইসলাম তুহিন, জাহাঙ্গীর আলম, ইব্রাহিম খলিল, আমানতুল্লাহ সানি, শাহরিয়ার, সদস্য মোহাম্মদ সুমন, মাইন উদ্দিন মাইন, আল আমিন, মোহাম্মদ টিপু, মনা, রুবেল, তানজিল রহমান, মোহাম্মদ মমিন, মোহাম্মদ সুমন, মোহাম্মদ জামাল, খুরশেদ, মারুফ, মোহাম্মদ রুবেল, কাজী সালাউদ্দিন সহ আরও অনেকে। Dainik Azadi news desk.